এই মিল্কি, মিল্কি আসো না, আম্মুর সাথে এসে ঘুমাও, অনেক ঠান্ডা পড়েছে মা, অনেক ঠান্ডা পড়ছে, আসো। মিল্কির এই জায়গাটাতে আপনার তোষক বানিয়ে দিয়েছিলাম সে ছোটো সময় থেকে, এই তোষকটা তার খুবই প্রিয়। তো গরমের সময় কম ঘুমায়, শীতের সময় সেই তোষকে বেশি ঘুমায়। আর আমি কি করেছি, এই যে চারপাশ থেকে মোটা করে ওড়না দিয়ে দিয়েছি, মানে একটা ঘরের মতো করে দিয়েছি, চারপাশ থেকে বাতাস আসতেছে না, তো যার কারণে মিল্কি বেশিরভাগ টাইমেই এখানে সে ঘুমাচ্ছে, বিছানায় সে কম উঠতেছে। তো যাদের বানি আছে তারা এই শীতে বানিদের একটু সাবধানে রাখবেন, কারণ শীতের সময় বানিদের মাইটস বেশি হয় এবং ঠান্ডা লাগে অনেক। হ্যাঁ, তো বানিদের একটাই সমস্যা হচ্ছে খরগোশে, যে ঠান্ডা লাগলে বাঁচানো যায় না। এই সময় দেখা যায় যে ওরা ফ্লোরে ঘুমায়, ঠান্ডায় ওদের বুকে কাশি হতে পারে। আর হচ্ছে ওরা যে পানিটা খায় সে পানিটা দিনে তিন চারবার চেঞ্জ করে দিবেন, কারণ পানি অনেক ঠান্ডা হয়ে যায়। তো একবার ঠান্ডা লেগে গেলে বানিদের জন্য অসুবিধা, বাঁচানো সম্ভব হয় না। তো এখানে আমি চারপাশে ঘরের মতো করে দিয়েছি, বাতাস আসতেছে না, তো যার কারণে মিল্কি ঠান্ডাও লাগতেছে না। এবং মিল্কি দিনের বেশিরভাগ সময় এখানেই কাটাচ্ছে। সে নিরিবিলি তার নিজের মতো করে সময় কাটায়, প্লাস তার ঠান্ডা কম লাগছে এবং বুকে তার ঠান্ডা লাগছে না। আর এই সময়টা তোদের গা একটু কম মুছিয়ে দিবেন। যে মিল্কির, আমি একটু দূর থেকে ভিডিওটা করি, যে মিল্কির পশমগুলো কেমন দেখা যাচ্ছে। একটু বের হও না মিল্কি, এখান থেকে মিল্কিকে এখন বেরই করা যাচ্ছে না। যখনই আমি চারপাশে এইভাবে ঘরের মতো বানিয়ে দিয়েছি তখন সেখান থেকে সে বের হচ্ছে না, কারণ এখানে সে আরাম পাচ্ছে, তাই না মিল্কি? আর এই শীতের সময় আপনারা কম গা মুছিয়ে দেবেন। যদি আপনার পাতলা পটি করে তো তখন কি করবেন, আপনার গরম পানি দিয়ে জাস্ট পিয়ের জায়গাটা একটু ওয়াশ করে দিবেন, কারণ পাতলা পটি ওরা মাঝে মাঝে করে, এটা সেটা খেয়ে ফেলে, যার কারণে মিল্কি খুবই কম করে। তারপর মিল্কি মাঝে মধ্যে করে ফেলে, কারণ সে উল্টাপাল্টা খায়, তাই না মিল্কি? মিল্কি আসো না, বসে বসে আমার কথা শুনতেছে, আসো মিল্কু, ওই মিল্কু, এই মোটি মোটি একটু বের হও না। তো অনেক শীত পড়েছে ঢাকাতে, আপনারা আপনাদের বাণীকে সাবধানে রাখবেন, খরগোশকে সাবধানে রাখবেন, ঠান্ডা যেন না লাগে। আর অনেকেই জিজ্ঞেস করছেন যে রাতে কিভাবে রাখেন। রাতে আমি প্লে প্যানে রাখি। ছোটো সময় থেকে মিল্কিকে আমি প্লে প্যানে রাখতে পারতাম না, অনেক ঝামেলা করতো। তারপর আমি কষ্ট করে হলেও রাতে ওকে খাঁচায় আটকেই রাখি। তো রাত বারোটা থেকে ভোর ছয়টা পর্যন্ত মিল্কি খাঁচায় আটকা থাকে। এখন আবার সকাল আটটা পর্যন্ত রাখছি, কারণ অনেক ঠান্ডা। ওদের খাঁচা থেকে বের করা মানেই হচ্ছে, প্লে প্যান থেকে বের করা মানে হচ্ছে সারাদিন ঘুরে বেড়াবে ঠান্ডার মধ্যে।
তো ঠান্ডা বানির জন্য খুবই ক্ষতিকর, আপনারা সবাই সাবধানে রাখবেন। আর যদি কোনো কোশ্চেন থাকে জিজ্ঞেস করবেন। আর একটা কথা জিজ্ঞেস করছেন যে বানিদেরকে, আপনার বাণীকে এক আপু জিজ্ঞেস করেছে যে সে তো কখনো খাঁচায় রাখেনি, প্লে প্যানে রাখেনি, সারাদিনই সবসময় বাইরে থাকে, তো শীতে কীভাবে রাখবে? আপু শীত এবং গরম না, সবসময় আপনার বাণীকে রাতে আটকিয়ে রাখবেন। তাহলে হয় কি ওরা সারা রাত ঘুমায় এবং পর্যাপ্ত পরিমাণ হে এবং ঘাস খায়, পেটটা ভরা থাকে এবং সারাদিন সে ঘুরে বেড়াবে, কম ঘুমাবে। তো রাতে ওরা বেশি দুষ্টামি করে, যদি আপনি ছেড়ে রাখেন তো রাতে ওরা বেশি দুষ্টামি করে, দিনে ঘুমায়, খাওয়া দাওয়ার পরিমাণটা ঠিক থাকে না, রুটিন ঠিক থাকে না, ওদের স্বাস্থ্য খারাপ হয়ে যায়। তা আমার জন্য খুব স্বাস্থ্যবান, স্বাস্থ্যবতীতে দেখতেই পাচ্ছেন এই মুটি সারাদিন হে খায়, ঘাস খায়, এগুলো খেয়ে খেয়েই মোটা হয়েছে, তাই না? কারণ মিল্কি প্যালেটের পরিমাণ অনেক কমিয়ে দিয়েছি। তো এখন শীতে আমি তার গাটা কম ক্লিন করছি, কারণ এই শীতে আপনি সপ্তাহে অন্তত একবার একবার কুসুম গরম পানি দিয়ে গাটা মুছিয়ে দিবেন। আর হচ্ছে দেখবেন যে মাইটস হয়েছে কিনা, কারণ পশম, গায়ের পশমের ভিতরেও মাইটস হয়, উকুন হয়, এদিকটা খেয়াল রাখবেন। মিল্কির আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত হয়নি। মোটির মোটির গাটা আজকে একটু আশ্রিয়ে দেবো। ও মোটি, এই মিল্কি আসো না একটু, কি একটা ঘর বানাই দিছি রে, কি একটা ঘর পাইছো, এখন আর আমাকেই চেনো না মিল্কি। তুমি এত সেলফিশ কিভাবে হও বলো? সবার মতো তুমিও সেলফিশ হয়ে গেলা। এই মিল্কি, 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 এই মিল্কি। তো এই শীতটা চলে যাওয়ার পরে ওদের পশম পড়তে থাকবে, পড়ার পর নতুন পশম হবে, তখন ওর পশমগুলো আরও ফ্রেশ হয়ে যাবে, তাই না মা? আসো, আরে তোমাকেই ভিডিও করছি, আসবা না? Okay, bye bye. ও মিল্কি, বাই বাই, তুমি থাকো, আমি যাই।